আসসালামু আলাইকুম। গাছ রিপোর্ট করার সময় হয়েছে আর কি। এখন আপনারা যাদের পুরানো গাছগুলো আছে, 1 বছর, 2 বছর, 3 বছর, 1 বছরের ঊর্ধ্বে হলে বেটার হয়। তবে গাছের গোড়ার উপর ডিপেন্ড করবে আপনার এটা রিপোর্ট করতে হবে কি না। কারণ গাছের গ্রোথ যদি ভালো হয় তাহলে শিকড় বুঝতে হবে যে সে মাটির নতুন মাটির প্রয়োজন। আর যদি যারা 7-8 মাস 1 বছরের গাছ, অনেক সময় দেখা যায় যে আপনার প্রয়োজন হয় না, সেগুলোর প্রয়োজন নেই। গাছ বুঝে আপনাকে রিপোর্ট করতে হবে। এভাবে টব থেকে আগে উঠে চারপাশ দিয়ে এভাবে মাটিটা ছাড়িয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার শেকড়ের মানে কতটুক পরিমাণ শেকড় আছে সেটা আপনারা বুঝতে পারবেন। আর এভাবে পুরন মাটি এভাবে ছাড়িয়ে নিয়ে দিলে পরে আরও ভালো, তবে খুব সাবধানে। আর আমার মিডিয়াটা দেখছেন যে এটা কিন্তু এই টবে প্রায় 1-1.5 বছর ধরে মাটিগুলো আছে। তারপর দেখেন খুব সুন্দর ঝুরঝুরে অবস্থাতেই আছে। মিডিয়া কিন্তু এইভাবে আপনাকে তৈরি করতে হবে। মিডিয়া তৈরি করার প্রসেসিংও আমার বলা আছে, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এটাকে সুন্দরভাবে এভাবে ছাড়িয়ে নেবেন। আর যে টবগুলো ইউজ করবেন অবশ্যই টবগুলোকে, পুরনো টবগুলো সুন্দর করে ড্রেসিং করে নেবেন, পরিষ্কার করে নেবেন এবং এইভাবে ছিদ্র করে নেবেন। অনেক টবে দেখবেন যে একটা করে ছিদ্র থাকে, বাট আপনারা আরও বেশি ছিদ্র, মিনিমাম 5টা ছিদ্র করে নিতে পারেন, তাহলে আপনার পানির ড্রেনেজটা খুব সুন্দর হবে। দেখেন এটা কিন্তু একটা ছিদ্র থাকে অনলি। অনেকেই একটা ছিদ্রের উপর দিয়েই আমরা হচ্ছে টবে গাছ রোপণ করে দিই, বাট এটা ঠিক হবে না। আপনাকে অবশ্যই 3টা 4টা 5টা হচ্ছে ছিদ্র করে নিতে হবে, তাহলে ভালো হবে। তাহলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, বিশেষ করে বর্ষার সময়। এই একটা কারণেই কিন্তু গোলাপ গাছ ডাইব্যাকে আক্রান্ত হয়ে বেশি মারা যায়। এরপর আপনাকে সুন্দর করে মানে মাটির খাপড়া যেটাকে বলে, ওটা ভাঙা টুকরো নিচে দিয়ে এরপরে যে নেটটা, এটা হচ্ছে বাজারে কিনতে পারবেন, এটা আমি ইউজ করি। অনেকে এটা না দিয়ে শুধু খাপড়া, তারপরে হচ্ছে আপনার ইটের খোয়া এবং বালি 1 ইঞ্চি পরিমাণ করে দিয়েও দিতে পারেন। বাট আমি এই নেটটা দিলে পারে হচ্ছে আমার ইয়াটা দিতে হয় না, বালির পরিমাণটা ওরকম তেমন দিতে হয় না, এই নেটেই সুন্দর নিষ্কাশন হয়। তারপরেও আমি বালি দিব, এই যে এটা হচ্ছে, তারপর আমি বালি দিয়ে পুরোটা আর কি ঢেকে দিব, কিছু পরিমাণ ঢেকে দিচ্ছি। এই ভিডিওটা কিন্তু পুরাতন, হ্যাঁ, আগেও এই ভিডিওটা দেয়া আছে, আবার নতুন করে আমি এই আগের ভিডিওটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। বাট কারণ হচ্ছে এবার আসলে এভাবে সময়ের কারণে আমার নতুন করে ভিডিও করা হয় নাই। তারপরেও আমি মাঝে মধ্যে আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি। এই পুরনো ভিডিওটাই আমি আপনাদেরকে দিয়ে আবার চেষ্টা করতেছি বোঝানোর জন্যে। এখানে সুন্দর করে এইভাবে নিচে পুরো করে নেবেন এবং পুরানো টবের সাইডের যে শ্যাওলা টলা আছে এগুলো কিন্তু ড্রেসিং করে নেবেন। হ্যাঁ, পরিষ্কার করে একটা রোদে শুকায় নিলে পরে বেটার হয়।
এরপর সুন্দর করে গাছটা আগে, মাটি ছাড়ানো গাছটাকে আগে বসানোর দিয়ে দেখবেন যে এটার নিচে কতটুকু মাটি আগে দিতে হবে। তারপরে মাটিটা এইভাবে দিয়ে এরপর আপনার গাছটা বসাবেন। হ্যাঁ, এবার সুন্দর করে দেখেন, এটা বারবার দেখার কারণ হচ্ছে আপনার যে গোড়াটা আছে, গোড়াটা কিন্তু অবশ্যই মানে মাটির উপরে যেন থাকে। হ্যাঁ, আপনার যে গোড়াটা মানে গ্রাফটিংয়ের জায়গাটা, সেই পরিমাণ নিচে আগে মাটি দিয়ে নেবেন। এরপর হচ্ছে আপনাকে সুন্দর করে বসিয়ে শেকড়গুলো এভাবে চাপ দিয়ে ইয়া করে সাইড দিয়ে আগে মাটি দিয়ে ভরাট করে দিবেন। মিডিয়াগুলো কিন্তু অবশ্যই আপনাকে তৈরি করে নিতে হবে। মিডিয়া কিন্তু সফট হতে হবে। আমি কিন্তু আপনাকে দেখিয়েছি, আমি যে সময় মিডিয়া গাছের থেকে ছড়িয়েছি, পুরানো মিডিয়া হওয়ার পরও কত সুন্দরভাবে ঝুরঝুরে ছাড়িয়ে গিয়েছে। তাহলে আপনার বুঝতে হবে যে মিডিয়াটা কত সুন্দরভাবে তৈরি করা ছিল। তো ওইভাবে আপনাকে মিডিয়া তৈরি করে নিতে হবে। যদি মিডিয়া সঠিকভাবে না হয়, যদি শক্ত এঁটেল মাটি হয়, তাহলে কিন্তু আপনার গাছ হবে না। গাছের শেকড় যদি বৃদ্ধি হতে না পারে, তাহলে গাছের নতুন কুশি, নতুন পাতা, নতুন ফুল আসবে না। তাই আপনাকে অবশ্যই আগে মিডিয়া তৈরি করে নিতে হবে। মিডিয়া তৈরির অনেক প্রসেসিং আমার ভিডিওতে বলেন, পোস্টে বলেন, পেজে দেওয়া আছে, এগুলা আপনারা দেখে নিতে পারেন। খুব বেশি চাপবেন না, যতটুকু চাপার প্রয়োজন, যাতে গাছটা নড়াচড়া না করে সেরকমভাবে একটু হালকা চাপ দিয়ে গাছটাকে সেট করে দিবেন। এটা আর একটা বসাচ্ছি, আবারও দেখাচ্ছি আর একটা।
টবের গাছের জন্যে অন্তত 3 মাস অন্তর অন্তর হচ্ছে আপনার যদি রিপোর্ট করতে পারেন আপনার গাছের জন্য খুব ভালো। না হলেও 6 মাস, আরও ভালো, মানে 6 মাস অন্তর তারপরেও করতে হয়। আর একবারেই যদি না পারেন তাহলে বছরে অবশ্যই একবার আপনার এরকম গাছের পুরনো গাছ যেগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই চেঞ্জ করে দেবেন। তা না হলে কিন্তু আপনি মানে আপনি যেভাবে চাবেন অন্যেরটা দেখে যতটা মানে আশা করবেন অতটা কিন্তু আপনার গাছ দিবে না। কারণ আপনাকে গাছের পরিস্থিতি বুঝে গাছকে আপনাকে দিতে হবে। আপনি যদি গাছকে দিতে পারেন তাহলে গাছ থেকে আপনার ভালো কিছু আশা করতে পারেন ইনশাল্লাহ। মানে আপনি গাছে যদি পরিপূর্ণ খাবার দিতে না পারেন তাহলে গাছ তার নিজের মতন করে এইভাবে পরিপূর্ণভাবে দিতে পারবে না। ধন্যবাদ।